প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Islamic Bengali চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব মুনিরা নাম সম্পর্কে। মুসলিম মেয়েদের জন্য অনেক জনপ্রিয় ও সুন্দর নাম হচ্ছে মুনিরা। মুনিরা নামের অর্থ আলোকিত, উজ্জ্বল, আলোয়পূর্ণ। তো চলুন মুনিরা দিয়ে মেয়েদের ইসলামিক চল্লিশটি অর্থসহ নাম তুলে ধরি। মুনিরা আইমান অর্থ উজ্জ্বল ধার্মিক ব্যক্তি। মুনিরা তাফান্নুম অর্থ উজ্জ্বল আনন্দ। মুনিরা তাসনিয়া অর্থ উজ্জ্বল প্রশংসিত। মুনিরা তানহা অর্থ সুন্দর আলো। মুনিরা তাসফিয়া অর্থ পবিত্র আলো। মুনিরা তাবাসসুম অর্থ উজ্জ্বল মুচকি হাসি। মুনিরা তাসনিম অর্থ আলোকিত ঝর্ণা। মুনিরা তাসলিমা অর্থ উজ্জ্বল অভিনন্দন। মুনিরা তাহসিনা অর্থ উত্তম আলোয়পূর্ণ। মুনিরা জান্নাত অর্থ আলোকিত বাগান। মুনিরা আক্তার অর্থ উজ্জ্বল তারকা। মুনিরা আহমেদ অর্থ উজ্জ্বল প্রশংসিত। মুনিরা জাহান অর্থ আলোকিত পৃথিবী। মুনিরা মুর্শিদা অর্থ উজ্জ্বল পথ প্রদর্শিকা। মুনিরা রুবাইয়া অর্থ আলোকিত নারী। মুনিরা নুবাইরা অর্থ আলোকিত আশা। মুনিরা মাহমুদ অর্থ উজ্জ্বল প্রশংসা। মুনিরা ইসমত অর্থ পবিত্র আলোয় পূর্ণ। মুনিরা ফাহমিদা অর্থ উজ্জ্বল বুদ্ধিমান। মুনিরা আহসান অর্থ আলোকিত সুন্দর। মুনিরা আশরাফি অর্থ উজ্জ্বল সম্মান। মুনিরা আফরিন অর্থ উজ্জ্বল প্রশংসা। মুনিরা মানহা অর্থ আলোকিত পথ। মুনিরা আফসানা অর্থ আলোকিত গল্প। মুনিরা পারভিন অর্থ উজ্জ্বল তারকা। মুনিরা বিলকিস অর্থ উজ্জ্বল রানী। মুনিরা আঞ্জুম অর্থ উজ্জ্বল তারকা। মুনিরা রুকাইয়া অর্থ আলোকিত মর্যাদা। মুনিরা আনিসা অর্থ আলোকিত বন্ধু। মুনিরা রাইহান অর্থ আলোকিত সুগন্ধ। মুনিরা জয়নাব অর্থ উজ্জ্বল রূপসী।
মুনিরা সুলতানা অর্থ আলোকিত রানী। মুনিরা ইবনাত অর্থ আলোকিত কন্যা। মুনিরা ইসলাম অর্থ আলোকিত ইসলাম। মুনিরা ইয়াসমিন অর্থ উজ্জ্বল জেসমিন ফুল। মুনিরা তাহমিদ অর্থ উজ্জ্বল প্রশংসা। মুনিরা ইকবাল অর্থ উজ্জ্বল ভাগ্যবান। মুনিরা কামাল অর্থ পরিপূর্ণ আলো। মুনিরা আমিন অর্থ উজ্জ্বল বিশ্বাস। মুনিরা ইয়াসির অর্থ আলোকিত ধ্বনি।
প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।